এক রাজার হাজার হাজার ঘোড়া ছিল। এই ঘোড়াগুলোর শক্তি ও বীরত্ব দিয়ে তিনি বহু যুদ্ধ জয় করেছিলেন। কিন্তু দীর্ঘ যুদ্ধ শেষে আর যুদ্ধের প্রয়োজন রইল না, তাই রাজা ঘোড়াগুলোকে আস্তাবলে বেঁধে রাখলেন। অন্যদিকে কৃষকদের কাছ থেকে খাজনা হিসেবে চাল, ডাল, শস্য পরিবহনের জন্য রাজা প্রচুর গাধা কিনলেন। কারণ গাধার প্রয়োজন হয় প্রতিদিন ভার বহন করা, মাল পরিবহন করা, খাটুনি খাটতে। একদিন রাজার মন্ত্রী পরামর্শ দিল।
মহারাজ, ঘোড়াগুলোর কোনো কাজ নেই, শুধু খরচ বাড়াচ্ছে। বরং সব ঘোড়া বিক্রি করে আরও বেশি গাধা কিনুন। এতে আপনার রাজ্যের কাজ ভালো চলবে।
রাজা ভাবলেন, কথাটা মন্দ নয়। তিনি মনে করলেন।
যেদিন আস্তাবলে গিয়েছিলাম, ঘোড়াগুলো আমার দিকে ফিরেও তাকায়নি। অথচ গাধারা আস্তাবলে গেলে তারা সবাই মাথা উঁচু করে আমার দিকে তাকায়। এমনকি অনেকে এসে আমার পা চাটতে থাকে। তাহলে গাধারাই বেশি উপকারী।
অবশেষে রাজার রাজ্যের সব ঘোড়া বিক্রি করে দিলেন এবং অগণিত গাধা কিনলেন। কিছুদিন পর পাশের রাজ্যের রাজা যে তার ঘোড়াগুলো কিনেছিল হঠাৎ আক্রমণ করল। যুদ্ধ শুরু হলে দেখা গেল গাধারা শুধু বোঝা বইতে জানে, যুদ্ধ করতে জানে না। সৈন্যরা ঘোড়া ছাড়া যুদ্ধক্ষেত্রে দ্রুত গতি, কৌশল বা সাহস কোনোটাই দেখাতে পারল না। ফলস্বরূপ রাজা ভীষণভাবে পরাজিত হলেন, বন্দী হলেন এবং নিজের রাজ্যও হারালেন। পাশের দেশের রাজা তাকে বললেন, আপনার পরাজয়ের একমাত্র কারণ হলো শক্তিশালী ঘোড়াদের ত্যাগ করে চাটুকার গাধাদের ওপর নির্ভর করা। আর আমার জয়ের রহস্য হলো আপনারই প্রশিক্ষিত ঘোড়া আমি কিনেছিলাম। এ থেকে আমরা এটাই শিখলাম, যারা সত্যিকার অর্থে সাহসী, যোগ্য ও সৎ তারা কখনো কারো পা চাটে না। আর যারা শুধু চাটুকারিতা করে তাদের ওপর ভরসা করলে শেষ পর্যন্ত সেই রাজা বা নেতার পরিণতিও হয় পরাজিত রাজার মতো। আপনাদের কাছে প্রশ্ন হলো, আপনার চারপাশে কাদের আপনি গুরুত্ব দিচ্ছেন? সাহসী ও যোগ্যদের নাকি শুধু চাটুকারদের?